মদিনায় আর তো ফেরা হলো না, ও নানা জান
মদিনায় আর তো ফেরা হলো না।
মেরেছে খঞ্জরতি গলাতে হাই দেখো না, ও নানা জান
মদিনায় আর তো ফেরা হলো না, ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না।
মেরেছে খঞ্জরতির গলাতে হাই দেখো না, ও নানা জান
মদিনায় আর তো ফেরা হলো না, ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না।
গরম হাওয়া চলে তপ্ত বালু কারবালার ওই উষ্ণতা, চোখেতে অশ্রু সবার মনে পানির বাসনা। গরম হাওয়া চলে তপ্ত বালু কারবালার ওই উষ্ণতা, চোখেতে অশ্রু সবার মনে পানির বাসনা। একটু পানি যে হয় কেউ তো খেতে পেল না, ও নানা জান
মদিনায় আর তো ফেরা হলো না, ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না।
তো ধারে আছে আকাশে দেহ খানা, আনতে গেল পানি কেউ তো ফিরে এলো না। ওরা তো ধারে আছে আকাশে দেহ খানা, আনতে গেল পানি কেউ তো ফিরে এলো না। কি করে থাকবো একা ও গো নানা বলো না, ও নানা জান
ও মদিনায় আর তো ফেরা হলো না, ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না।
আমি মনেতে পড়ে যখন তোমার নানার মুখখানা, আকবরকে দেখে আমি মেটাই মনের বাসনা। মনেতে পড়ে যখন নানা তোমার মুখখানা, আকবরকে দেখে আমি মেটাই মনের বাসনা। কেউ তো গেল ছেড়ে দেখো আমায় ও নানা, ও নানা জান
মদিনায় আর তো ফেরা হলো না, ও নানা জান মদিনায় আর ফেরা হলো না।
আকবরকে কোলে তুলে ও নানা দেখো না, চেয়েছি পানি আমি শিশুর করে দাও না। আকবরকে কোলে তুলে ও নানা দেখো না, চেয়েছি পানি আমি শিশুর করে দাও না। না দিল পানি নানা সইতে হলো যন্ত্রণা, ও নানা জান
মদিনায় আর তো ফেরা হলো না, ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না।
ধরেছে খুনে আলীর মায়ের দুধের শিশুটা, বিদেশে তীর দেখো হয় আকবরের ওই কলিজা, বিদেশে খুন আলীর মায়ের দুধের শিশুটা। নানা গো কি অবস্থায় আমি একবার দেখো না, ও নানা জান
মদিনায় আর তো ফেরা হলো না, ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না।
শুয়েছিলাম তোমার প্রাণের হোসেনা, আর দেখো শুয়ে আমি তীরের উপর বিছানা। নানা গো তোমার কোলে শুয়েছিলাম তোমার প্রাণের হোসেনা, আর দেখো শুয়ে আমি তীরের উপর বিছানা। নানা গো তোমার কোলে শুয়া যে আর হলো না, ও নানা জান।
ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না। ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না।
বারবার দিয়েছে সে গলে দেখো নানা খবর কেমন চলেছে। যে গালে চুমা নবী বারবার দিয়েছে সে গলে দেখো নানা খবর কেমন চলেছে। নানা গো সেই গলায় বর্ষার উপর দেখো না, ও নানা
নানা জান মদিনায় আর তো ফেরা হলো না। ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না।
গলে চুমা নবী বারবার দিয়েছে সে গলে দেখো নানা খবর কেমন চলেছে। যে গালে চুমা নবী বারবার দিয়েছে সে গলে দেখো নানা খবর কেমন চলেছে। নানা গো সেই গলায় বর্ষার উপর দেখো না, ও নানা
ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না। ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না।
বিদেশে তীর হয়েছে খুনে আলের মায়ের দুধের শিশুটা। বিদেশে তীর দেখো হয় আসগরের ওই কলিজায়, হয়েছে খুনে আলের মায়ের দুধের শিশুটা। নানা গো একবার দেখো না,
ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না। ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না।
ও নানা জান মদিনায় আর তো ফেরা হলো না, ও নানা জান।
আজকে আছে, আজকে আছে, আর পালিয়ে গেলাম দেখা পাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
হুসেন, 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 হুসেন।